আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, আজকে কয়েকদিন থাকি, দুই একদিন থাকি গরম প্রচুর ফেলাইছে, আপনারা সবাই জানেন। রোদের তাপ এরকম, মানে ঘর থাকা বহুত মুশকিল। সেই জন্য দেখেন, মানে এই যে উপরে মানে ধরেন না আঞ্জা, উপরে আঞ্জা, নিচে দেখেন মুরগি খুব সুন্দর করে বিশ্রাম নিচ্ছে। এবং আপনাদেরকে আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হলো একটা, বাচ্চাটা যেন কই গেল, বহুত ট্রিটমেন্ট করছি কিন্তু ভালো করে পাইনি। হ্যাঁ, বহুত বহুত ট্রিটমেন্ট করার পরেও আজ পর্যন্ত ভালো করতে পারছি না এই মুরগিটাকে। এখন আপনারাই বলে দেন যে এখন কি করা দরকার, ঠিক আছে? এই মুরগিটা বহুত ট্রিটমেন্ট করলাম, কিন্তু এখন পর্যন্ত মানে ভালো করতে পারছি না। এখন কি ট্রিটমেন্টের প্রয়োজন, আপনারা এগুলা যদি কমেন্টে আমাকে বলে দেন, আমার জন্য খুব হেল্প হবে। দেখেন, আপনারা কেউ যদি জানেন, আমার জন্য খুব যাক হেল্প হবে, কি ট্রিটমেন্ট দিব। তারপরে যদি আপনারা না জানেন, ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আগে দিয়ে যদি কেউ জানে, সে আমাকে কমেন্টে বলে দিব। এর পরিবর্তে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে তার জাযা দিয়ে দিবেন। ঠিক আছে, ভিডিওটা ফিনিশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।